17টি জেলা পশ্চিমবঙ্গের মক ড্রিলে অংশগ্রহণ করবে, এরকম হোম মিনিস্ট্রি থেকে নোটিফিকেশন এসছে। আমরাও ভারতীয় জনতা পার্টির তরফ থেকে আমাদের কর্মীদেরকে বলেছি যে এই মক ড্রিলে আমরা অংশগ্রহণ করব এবং আমার মনে হয় দেশের স্বার্থে আমাদের সকলকে যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই যে সার্কুলার দেওয়া হয়েছে তা ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা প্রশাসন তারাও সেটাকে সামনের দিকে নিয়ে যাবে, জনগণের কাছে নিয়ে যাবে এবং যা যা নিয়ম কানুন আছে মক ড্রিলে সেগুলো পালন করার জন্য।
দিদির হাতটা এদিক না হ্যাঁ।
৭১-এর স্মৃতি কি আবার ফিরে আসছে?
দেখুন, ভারতবর্ষের উপরে একটা ঘৃণ্য আক্রমণ হয়েছে, যেভাবে 22 তারিখে, গত 22 তারিখে এই আমাদের দেশের নাগরিকদেরকে ধর্ম জিজ্ঞেস করে করে তাদেরকে মারা হয়েছে। তারপর তো ভারতবর্ষ চুপ করে থাকতে পারে না, চুপ করে থাকা উচিতও না। তার জন্য সরকার যা করার সরকার করবে, সরকার সব করেছে অবশ্য, সরকার সমস্ত দায়িত্ব ভারতবর্ষের সেনাবাহিনীর উপর দিয়ে দিয়েছে। আমার মনে হয় এই মুহূর্তে ভারতবাসী এবং আমাদের সকলের সেনাবাহিনীর উপর, ভারতের সেনাবাহিনীর উপর পূর্ণ আস্থা রাখা উচিত। সেনাবাহিনী তাদের এক্সপার্টাইজ আছে, তারা সেই অনুসারে কাজ করবে, যে উপযুক্ত জবাব দেওয়ার উপযুক্ত জবাব দেওয়া হবে।
মল্লিকার্জুন খার্গে
১৪ দিন আগে পেহেলগামের ঘটনা এবং ১৪ দিন বাদে তৃণমূল কংগ্রেস আজকে প্রচারে আনছে ১৪ দফা প্রশ্ন, যেখানে মৌনি মোদি সম্বোধন করে বিভিন্ন ইস্যু সামনে আনা হচ্ছে যে বিহারের ইলেকশনের জন্য প্রধানমন্ত্রী ব্যস্ত, এখনো মাস্টার মাইন্ড ধরা পড়লো না, ১৪খানা প্রশ্ন তারা তুলছেন।
আর দেখুন, সবার আগে তৃণমূল কংগ্রেসকে বলুন যে কাশ্মীরের মাস্টার মাইন্ড কবে ধরা পড়বে, কি হবে না হবে, দেশের ভেতরে আছে না বাইরে আছে, সেটা তো পরের বিষয়। তো তার আগে কাশ্মীরটা তো অনেকটা দূর, ভাড়া অনেক দূর লাগবে টিকিট কেটে যেতে গেলে, কিন্তু পাশেই তো মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কি হলো, তার দায়টা কার? তার দায় কি মমতা বন্দ্যোপাধ্যায় নয়? হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের বডি পড়ে থাকলো 4 ঘন্টা রক্ত স্নাত হয়ে, সেই ভিডিও আপনাদের সবার কাছে আছে, কিন্তু আমরা দেখাতে পারছি না। তো তার দায় মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন না পুলিশ মন্ত্রী হিসেবে?
জাফরাবাদের মামলা আজকে যে সিঙ্গেল বেঞ্চ সেটা থেকে ডিভিশন বেঞ্চে গেল সিবিআই তদন্তের দাবিতে, যে বাবা এবং ছেলের খুনের দাবিতে সিবিআই তদন্ত দাবি করা হয়েছিল, সেটা ডিভিশন বেঞ্চে গেল।
দেখুন, আদালতের বিষয়ে তো আমি বেশি কিছু বলবো না। আমি শুধু এটাই চাইবো যে এই খুনের নিরপেক্ষ তদন্ত হোক, এই যে ঘটনা ঘটেছে তার প্রয়োজনে কেন্দ্রীয় সংস্থা দ্বারা তদন্ত হোক এবং সেই তদন্তে কেন্দ্রীয় সংস্থা ছাড়া নিরপেক্ষ সম্ভব নয়। কারণ যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যারা এই হিন্দুদের জীবন বাঁচিয়েছে মুর্শিদাবাদে, সেই বিএসএফ এর গুলি চালনা নিয়ে প্রশ্ন করতে পারে, সেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে আর যাই হোক হিন্দুরা কোনো জাস্টিস আশা করতে পারে না।
মুখ্যমন্ত্রী তো মুর্শিদাবাদ গেলেন এবং সেখান থেকে কড়া বার্তা দিয়েছেন। তিনি সেখানে বলছেন যে বিজেপির কথা শুনে আর কোনো হিংসা করবেন না, হিংসা কোনোভাবে বরদাস্ত নয়। চিঠি থেকে এই বার্তা মুখ্যমন্ত্রী, বিজেপির কথা শুনে হিংসা করবেন না।
দেখুন, একজন মুখ্যমন্ত্রী এই বার্তা দিচ্ছে, মুখ্যমন্ত্রীর এই বার্তা শুনে মনে হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী বিশেষ এক ধর্মীয় গোষ্ঠীর কাছে কেমন যেন অসহায় লাগছে তাকে, মনে হচ্ছে তাদের বিরুদ্ধে তিনি কোনো কিছু বলতে পারছেন না, মুখ কেমন যেন জড়িয়ে যাচ্ছে, মুখে জল শুকিয়ে যাচ্ছে। এইভাবে একজন মুখ্যমন্ত্রী কথা বলবে দাঙ্গাবাজদের বিরুদ্ধে? নাকি বলা উচিত যে দাঙ্গা করলে আপনার বাড়ি ঘর ঘুরিয়ে দেওয়া হবে বুলডোজার দিয়ে, গুলি খাবেন দাঙ্গা করলে, মাথা ফাটিয়ে দেওয়া হবে, পুলিশ অ্যারেস্ট করবে। এই ধরনের শব্দ দাঙ্গাকারী যারা তাদের বিরুদ্ধে ব্যবহার করা উচিত। এবং মুখ্যমন্ত্রী আসলে পক্ষান্তরে প্রশ্রয় দিচ্ছে তার দলের এই সমস্ত সম্পদদেরকে।
সংখ্যালঘু নিয়ে প্রতিবাদ করলে দিল্লিতে গিয়ে করুন, এখানে ওয়াকফ হবে না, নিশ্চিন্তে থাকুন, মুখ্যমন্ত্রী বলছেন।
দেখুন, দেশের আইন সব জায়গাতেই লাগু হবে। মুখ্যমন্ত্রী কেন, তার বাড়ির অন্যরা কেউ চাইলেও সেটা আটকাতে পারবে না। তো সব থেকে বড় কথা হচ্ছে ওয়াকফ আইনে আন্দোলন করার মতো কিছুই নেই। আমি তো একটা সিম্পল প্রশ্ন করতে চাই, ওয়াকফ যে আইনের বিরুদ্ধে এত বড় কথা বলা হচ্ছে, আমি তো মুখ্যমন্ত্রীকে বলছি যে মোদির ওয়াকফ আইন যে পরিবর্তন হয়েছে সেটা আমি ধরে নিলাম তর্কের খাতিরে কিছুক্ষণের জন্য এটা খারাপ। তাহলে এতদিন এই ওয়াকফ থেকে কতজন গরিব মুসলমান মুর্শিদাবাদে খুঁজে বের করুন তো যারা উপকার পেয়েছে, কজন গরিব মুসলমান উপকার পেয়েছে, আর কজন তৃণমূল কংগ্রেসের নেতা, তৃণমূল কংগ্রেসের সাংসদ, তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর এরা উপকার পেয়েছে, তার লিস্ট বের করতে পারুন না। মুখ্যমন্ত্রী তো একসময় ওয়াকফ নিয়ে যখন তিনি বিরোধী দলনেত্রী ছিলেন সিবিআই তদন্তের কথা বলতেন।
মল্লিকার্জুন খাড়গে বিস্ফোরক অভিযোগ করেছেন যে 3 দিন জন্য প্রধানমন্ত্রী ক্যান্সেল করেছেন কাশ্মীর।
19শে এপ্রিলে তার যে সফর ছিল।
দেখুন, এটা মল্লিকার্জুন খার্গের অভিযোগ। তো আমাদের কংগ্রেসিরা এই ধরনের বহু ওয়াইল্ড অভিযোগ করে। শুধু এটুকুই বলবো মাথায় রাখতে, আমাদের এই কংগ্রেসি নেতাদের বক্তব্য এবং তাদের নানা মতামত পাকিস্তান ডোসিয়ারে ইউনাইটেড নেশনে জমা দেয়। সেই জন্য আমাদের বিরোধী দলের নেতারা কি বক্তব্য রাখছে ভারতবর্ষের জনগণের কতটা কাজে লাগে আমি জানি না, কিন্তু পাকিস্তানের অনেকটা কাজে লাগে।
মুখ্যমন্ত্রী বলছেন নিম কাঠ আমি চুরি করেছি, আগে প্রমাণ করুন, না পারলে মানুষ জবাব দেবে।
না হলে মানুষ জবাব দেবে।
দেখুন, এখন এই নিমকাঠ, জগন্নাথ মন্দির এসব করে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে 26,000 চাকরি চুরি এবং তার সাথে এই যে মুর্শিদাবাদে যে হত্যাকাণ্ড ঘটলো, হিন্দুদের বাড়িঘর ভাঙা হলো, এই থেকে চোখ ঘোরানো, মানুষকে বোকা বানানো, আরবিতে যাকে আল তাকিয়া বলে, সেটাই মুখ্যমন্ত্রী করার চেষ্টা করছে।
ওড়িশার।